হ্যাঁ, পর কি এমনি পারে? প্রবাসী ভাইরা ফোন দিয়ে বলতেছে, স্যার তিন মাস ছিলাম, তিন বছর চার বছর প্রবাসে থাকার পর তিন তিন মাস মানে ছয় মাস থাকতে আসছি দেশে, তিন মাস থাকছি, আমার স্ত্রীকে আমি তিন মিনিট সময় দিতে পারি নাই, তিন মিনিট। আমি লজ্জায় চলে আসছি, স্যার আপনি আমার চিকিৎসা করান। হিস্ট্রি কি? পর্নোগ্রাফি, মাস্টারবেশন দীর্ঘদিন ধরে। আর প্রবাসে যারা থাকে, এত টাকার লোভ, বাংলাদেশে কি না খেয়ে মরে যাবা? তোমরা কি জ্ঞান অর্জনের জন্য যাচ্ছ এখানে? টাকার জন্য কাঙ্গাল হয়ে গেছে। কিভাবে থাকে একা একা যে থাকে, পাঁচ বছর ছয় বছর হয়ে যায় বিদেশে থাকে, ও কি মানুষ না ও কি ফেরেশতা? ও কি প্রতিদিন রোজা দেন নাকি? একশোটার মধ্যে পঁচানব্বইটার উপরে এই হিস্ট্রি। সারাদিন পরিশ্রম, এত কাজ করে, রাতের বেলা এসে তার শরীরটাকে রিচার্জ করবে, সে ঘুমাবে, সেটা না, সে পর্ন ভিডিও দেখতেছে, মাস্টারবেশন করতেছে, তার শরীর শেষ। আবার পরের দিন ওখানে তো মানে পশুর মতো খাটায়। মালয়েশিয়া যারা থাকে, ওই পেশেন্ট আমাকে বলে, স্যার চায়না আমাদের যে মালিক চায়না, চাইনিজ ভাষা কিছু বুঝেও না স্যার, শুধু কয় কাজ, মানে কাজ স্যার কিছুই বুঝে না, শুধু কাজ করায়, সারাদিন কাজ করে, রাতের বেলা এই অবস্থা, আমার শরীরে কিচ্ছু নাই স্যার, আমি জাস্ট উপরে একটা ফ্রেম আছে আমার মানুষের, আমি ভিতর থেকে অমানুষ, ভিতর থেকে অমানুষ। এই কথাগুলো বলছিল একটাও মিথ্যা কথা। আর পরিবারগুলোতে পরিবারগুলোতে তো জেনার আখড়া লেগে আছে। কিভাবে আপনারা বলতে পারেন কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললো যে দেবর ভাবির সম্পর্ক এটা মানে সব থেকে সেন্সিটিভ। এরপরে হচ্ছে যে আরেকটা কি সম্পর্ক? হ্যাঁ, দেবর ভাবি আর একটা সম্পর্ক আছে, শালিদুল ভাই। সত্য ঘটনা বলতেছি, আমি চেম্বারে আছি, দুইজন আসলো, আমি মনে করতেছি স্বামী স্ত্রী। তো ওই মেয়ের তার পার্সোনাল কথা, প্রাইভেট পার্টের কথা যেটা ওই ছেলেটা বলে দিচ্ছে আর কি। তো যাই হোক, আমি চিকিৎসা দিলাম, বললাম যে বিয়ে কত বছর হয়েছে? বলতেছে আমার শালি। কি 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 করবেন কোন শালি তা মানে আপনি কেন এখানে? দাঁত কেলায় হাসতেছে। চিন্তা করেন, প্রেসক্রিপশন দিয়ে গেলাম, হুন্ডা বাইকের পিছনে ভব করে টান দিয়ে চলে গেল। এই হচ্ছে সম্পর্ক। বাবা মারা কি মানে মাথার মধ্যে কিছু আছে না নাই আল্লাহ জানে। জামাই আসছে আর একটু শালিকে নিয়ে ঘুরবে, চিন্তা করেন এগুলা কোন লেভেলের রে ভাই? এগুলা কি এক একটা অলি নাকি? এরা যারা বিয়ে করার শালি কি তার কি মানে ওর কি কাজ করে না কোনো ব্রেনের মধ্যে নাকি? শালিকে নিয়ে ঘুরবে আর ওখানে অশালীন কিছু হবে না, অবৈধ কিছু হবে না, এই চিন্তার মধ্যে আছে না? এত পবিত্র।
এগুলা একটা আমি মিথ্যা কথা বলতেছি না। আর এক ভাই ফোন দিচ্ছে, অনলাইনের পেশেন্ট, যে আমার ভাইয়ের সমস্যা, তার ইরেকটাইল ডিসফাংশন, প্রিম্যাচুর ইজাকুলেশন, এগুলোর কথা তার ছোট ভাই বলতেছে। ঠিক আছে, দুই ভাইয়ের সম্পর্ক ভালো হতে পারে, বলতেই পারে। আপনি আপনার ভাইকে দেন, বলতেছে ভাই নাই, ভাবি আছে। ভাবিকে বসায় এগুলো কথা বলতেছে, তার ভাই নাই। ভাই নাই কেন? ভাই লজ্জা পায়। চিন্তা করেন অবস্থা। এই হচ্ছে পরিবারগুলোর অবস্থা। ছোটবেলায় তো কার্টুন দিয়ে দিচ্ছেন, কার্টুন দিচ্ছে না বাচ্চাকে, আহ আমার বাচ্চা স্মার্ট, কার্টুন চালাতে পারে, মোবাইলের হেভি জানে আমার ছেলে না স্যার, আমার দেখেন না স্যার এই অনেক কিছু জানে, নিজে নিজে সার্চ দেয়, ইয়ে করে, সাত বছর বয়সে, আরে বাপরে বাপ, মানে খুব গর্ব ফিল করে ওরা। কার্টুন দিয়ে দিচ্ছেন, ব্রেন থেকে ডোপামিন রিলিজ হচ্ছে, সে অভ্যস্ত হয়ে যাচ্ছে যে আমার এখন সে হাই ডোপামিন যে কাজগুলো থেকে রিলিজ হবে সে তার ওই কাজগুলো তার করতে হবে। High dopamine, high dopamine release যেগুলো কাজ থেকে হয়, হ্যাঁ এটা তো বাবা মা জানে না। ডোপামিন খারাপ না, ডোপামিন ভালো, যতটুকু আমাদের শরীরে দরকার ততটুকু ডোপামিন ভালো। ততটুকু ডোপামিন কোথা থেকে আসে? যতটুকু আমাদের শরীরের জন্য উপযোগী। মা বাবার সাথে একটু হাসি মুখে গল্প করা, সন্তান থাকলে তার সাথে একটু খেলাধুলা করা, মাঠে গেছেন বন্ধুদের সাথে একটু খেলতেছেন, ক্রিকেট ফুটবল যেটাই খেলেন, ব্যাডমিন্টন খেলতেছেন, বই পড়তেছেন, কোরআন তেলাওয়াত করতেছেন, নামাজ পড়তেছেন, আল্লাহর সাথে তাহাজ্জুদে কথা বলতেছেন, কান্নাকাটি করতেছেন, এখান থেকেও ডোপামিন রিলিজ হবে। এই ডোপামিনটা আপনার জন্য ভালো, এই ডোপামিনটা আপনার জন্য ভালো। এটা ততটুকু আল্লাহ তাআলা ওই সময় বের করে যতটুকু আপনার শরীরের জন্য ভালো, আপনার ব্রেইনের জন্য ভালো। আপনি মাইন্ডফুল থাকবেন, আপনি প্রশান্তি পাবেন। আর যখনই হাই ডোপামিন, উচ্চ ডোপামিন বের করতে যাবেন, এটা আপনার শরীরের জন্য খারাপ, আপনার ব্রেইনকে বিগড়ে দিবে। কোন কোন কাজ থেকে হাই ডোপামিন বের হয়? এক নম্বর পর্নোগ্রাফি, জুয়া, ইয়াবা, যে কোনো রকমের মাদকাসক্ত, অন্য ঘরের মেয়ের দিকে উকি দেওয়া, যত রকমের আনইউজুয়াল অ্যাক্টিভিটিস আছে, এক কথায় ইসলাম যেগুলোকে নিষেধ করছে সবগুলো জায়গা থেকে এই আপনার কি বলা হচ্ছে হাই ডোপামিন রিলিজ হয়। আর আপনি আপনার সন্তানকে ছোট্ট বয়সে কার্টুনটা দিয়ে দিলেন, কি ক্ষতি করলেন চিন্তা করতেছেন আপনি? আপনি নিজেই এটার ক্ষতিটা করলেন। দয়া করে ভাই, দয়া করে পর্নোগ্রাফিটা ছাড়েন, না হলে আলটিমেটলি আমাদের কাছে আসতে হবে। যারা পর্নোগ্রাফি ছাড়তেছেন না, কি কারণে আসতে হবে? বিয়ের আগে নিজেই বুঝবেন যে আমার অবস্থা খারাপ, বিয়ে করার পর আরও বুঝবেন যে আপনার অবস্থা কতটা খারাপ। তখন ফোন দিয়ে কান্নাকাটি করবেন, তখন কিন্তু খুব কঠিন হয়ে যায়, সত্যি কঠিন হয়ে যায়।